আমি একজন ব্রিলিয়ান্ট এজেন্ট, তো মাত্র অল্প কয়েকদিনে চোদ্দ হাজার ছয়শো তিন টাকা টপ আপ করে আমি চোদ্দোশো ষাট টাকা বোনাস অর্জন করেছি। এটা হচ্ছে ব্রিলিয়ান্ট এজেন্টের মাধ্যমে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দু হাজার পঁচিশ সালের নতুন নিয়মে কিভাবে ব্রিলিয়ান্ট এজেন্ট হতে হয়, কিভাবে ব্রিলিয়ান্ট এজেন্ট থেকে আর্নিং করতে হয় এবং এর বিস্তারিত প্রসেস। তো প্রথমে আমরা একটি ব্রিলিয়ান্ট অ্যাকাউন্ট খুলে নিয়েছি। এখন এই অ্যাকাউন্টটাকে এজেন্ট অ্যাকাউন্টে রূপান্তর করে আপনাদেরকে দেখাবো। আমরা প্রথমে এক্সটেন্ডেড সার্ভিস অপশনে চলে যাব এবং নিউ এজেন্ট ওয়ালেটে ক্লিক করে দিব। তো এখানে এজেন্ট হওয়ার জন্য যে নিয়ম ও শর্তাবলীগুলো রয়েছে সেগুলো আপনাকে দেখাবে। আপনি এই নিয়ম এবং শর্তাবলীগুলো এজেন্ট হওয়ার আগে অবশ্যই পড়ে নেবেন। তা আমি যদি সংক্ষেপে আপনাদেরকে নিয়ম ও শর্তাবলীগুলো একটু বলি, সেক্ষেত্রে প্রধান নিয়মটা হচ্ছে প্রতি তিন মাস অন্তর অন্তর আপনাকে সতেরোশো পঞ্চাশ টাকার টার্গেট অর্জন করতে হবে এবং এজেন্ট হওয়ার জন্য এক হাজার টাকার জামানত দিতে হবে। টার্গেট ফিল আপ করতে না পারলে আপনার জামানতের টাকা কিন্তু তারা কেটে রেখে দেবে। তো এখান থেকে আপনার ব্যালেন্সের টাকা দিয়ে আপনি এজেন্ট হতে পারবেন না, অবশ্যই আপনাকে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে এক হাজার টাকা তাদেরকে পেমেন্ট করতে হবে। তো আমরা এক হাজার টাকা পেমেন্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্ট সাকসেসফুল হয়ে গিয়েছে। তো পেমেন্ট করার পর এখানে আমাদেরকে নাম এবং ঠিকানা দেওয়ার যে অপশনটা সেখানে নিয়ে আসবে। তো প্রথমে আমরা আমাদের নাম দিয়ে দেব, তারপর আমরা আমাদের ডিভিশন, আমরা আমাদের ডিস্ট্রিক্ট, আমরা আমাদের উপজেলা এবং আমাদের পোস্ট কোড, আমাদের বিস্তারিত ঠিকানা লিখে দেব। তো যদি দোকান থাকে সেক্ষেত্রে দোকানের নামটাও এখানে দিয়ে দিতে হবে। তো সকল তথ্য দেওয়ার পর আবার খুব ভালো করে আমরা দেখে নিব সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে নিচের দিক থেকে আমরা সাবমিট বাটনে ট্যাপ করে দেব। তো দেখতে পাচ্ছেন এজেন্ট হওয়ার জন্য আমরা আমাদের তথ্যাবলীগুলো কিন্তু ব্রিলিয়ান্টের কাছে দিয়ে দিয়েছি। তো এটা একটা রিকোয়েস্ট আকারে চলে গিয়েছে এবং এখানে আমাদেরকে দেখাচ্ছে অ্যাকাউন্ট স্ট্যাটাস সাকসেস এবং এটা হচ্ছে অ্যাপ্রুভালের জন্য কিন্তু এখানে পেন্ডিংয়ে রয়েছে। তো দিনের বেলা করলে কিছুক্ষণ পরে অ্যাপ্রুভ হয়ে যাবে, রাতের বেলা করলে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগতে পারে। তো সাপোর্টের জন্য নিচের দিকে তাদের হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে। আমরা নাম্বারটি কপি করে তাদের হেল্পলাইন নাম্বারে কল করে জানিয়ে দেব যে আমরা ব্রিলিয়ান্ট এজেন্টের জন্য আবেদন করেছি, এটা যেন তারা অ্যাপ্রুভ করে দেয়। তো যেহেতু নতুন অ্যাকাউন্ট, সকল পারমিশন আমরা এখান থেকে অ্যালাউ করে দিচ্ছি। তো কল দেওয়ার পর সাথে সাথেই তাদের সার্ভিস প্রতিনিধি কলটা ধরবে এবং তাকে বলতে হবে যে আমি ব্রিলিয়ান্ট এজেন্টের জন্য পেমেন্ট করে রেজিস্ট্রেশন করেছি বা আবেদন করেছি, আপনারা আমার আবেদনটি একটু অ্যাপ্রুভ করে দেবেন। তখন উনি একটু যাচাই বাছাই করবে, আপনাকে একটু ভেরিফিকেশন করবে আপনি কোন নাম্বার থেকে পেমেন্ট করেছেন বা কোন গেটওয়ের মাধ্যমে পেমেন্ট করেছেন এবং কখন করেছেন, এই বিষয়গুলো জেনে নেবে। তো জেনে নেওয়ার পর আপনার কলটি কেটে দেবে এবং কিছুক্ষণ পরে তাদের ডিপার্টমেন্ট থেকে আরেকজন আপনাকে কল করবে এবং সে কল করে তাদের যে নিয়ম এবং শর্তাবলীগুলো রয়েছে সেগুলো আপনাকে ভালো করে বোঝাবে এবং আপনি যেন সুন্দরভাবে এজেন্ট ইউজ করেন সেই বিষয়টা আপনাকে নিশ্চিত করেই কিন্তু এজেন্ট ওয়ালেটটি অ্যাপ্রুভ দিয়ে দেবে। তো আমরা কল করে আমাদের এজেন্টটি অ্যাপ্রুভ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা এখন যখন এজেন্ট ওয়ালেটে ঢুকেছি আমাদের এটা অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। তো এখানে টপ আপ, রিচার্জ এবং সামারি নামে তিনটা অপশন কিন্তু রয়েছে। তো এগুলোর এক একটার কাজ আলাদা আলাদা। সামারিতে আপনি আপনার এজেন্টের নাম, এজেন্টের status, phone number, activation date, আপনার ব্যালেন্স এবং টোটাল কত টাকা আর্ন করেছেন এবং আপনার রেফার কোড এবং কয়টা রেফার করেছেন সেই জিনিসগুলো এখানে বিস্তারিত দেখতে পারবেন। নিচের দিকে চেঞ্জ পিন, পিন রিসেট দুটো অপশন দেখতে পারবেন। তো নতুন অ্যাকাউন্ট করার পর আপনাকে একটা পিন সেট করতে হবে, যে পিন দিয়ে আপনি রিচার্জ দিতে পারবেন। আর যে রিচার্জ অপশনটা রয়েছে সেটা হচ্ছে আপনার নিজের রিচার্জ করার জন্য, অর্থাৎ আপনার এজেন্ট ওয়ালেটে টাকা ঢোকানোর জন্য। তো আমরা প্রথমে পাঁচশো টাকা অ্যাড করব। আর টাকা আপনি যখন অ্যাড করবেন সাথে সাথেই কিন্তু আপনি আপনার বোনাসের কমিশনটা কিন্তু পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে বিকাশের মাধ্যমে হচ্ছে পাঁচশো টাকা অ্যাড করব। আপনারা চাইলে নগদ, রকেট বা ব্যাংকের মাধ্যমে অ্যাড করতে পারবেন। তো বিকাশ নাম্বার দিয়ে দেবো, ওটিপি দিয়ে দেবো এবং পিন নাম্বার দিয়ে কনফার্ম করে দেবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্টটা কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে। আমরা পাঁচশো টাকা পেমেন্ট করেছিলাম, আমাদের অ্যাকাউন্টে অলরেডি ব্যালেন্স দেখতে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। অর্থাৎ আমরা রিচার্জ করার সময় দশ পার্সেন্ট যে কমিশনটা থাকে সেই পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে গিয়েছি। সামারি অপশনে যদি আসি, এখানে দেখতে পাচ্ছেন টোটাল যে বোনাসটা আমাদের আর্ন দেখাচ্ছে সেখানে কিন্তু পঞ্চাশ টাকা দেখাচ্ছে, অর্থাৎ এটা সাথে সাথে অ্যাড হয়ে গিয়েছে। তো নিচের দিকে তাদের কিছু ব্যানার এবং ফেস্টুন দেওয়া রয়েছে, যেগুলো আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর এখানে হচ্ছে তাদের প্রমোশনাল ব্যানার দেওয়া রয়েছে, যেমন ঈদ উপলক্ষে পনেরো পার্সেন্ট কিন্তু দিয়েছিল তারা বোনাস, সেটা এখানে দেওয়া রয়েছে। তো তাদের যে ব্যানার ফেস্টুনগুলো রয়েছে আপনাদেরকে যদি একটু ডাউনলোড করে দেখাই, এখানে বিভিন্ন শেপের ব্যানার ফেস্টুন রয়েছে, যেগুলো তারা পরবর্তীতে হচ্ছে আপনার আবেদনের ভিত্তিতে আপনার ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবে, যেগুলো হচ্ছে আপনার ফিজিক্যাল দোকান থাকলে আপনি দোকানে টানাতে পারবেন। তো আমরা এজেন্ট লোকেটরে গিয়ে যদি আমাদের পোস্ট কোড দিয়ে একটু সার্চ করি, তো দেখতে পাচ্ছেন আমরা যে নতুন এজেন্টটা নিয়েছি এটা কিন্তু সাথে সাথেই সার্চ লিস্টে চলে এসেছে, অর্থাৎ এজেন্ট লোকেটরে চলে এসেছে। এখন আমাদের এলাকার কেউ খুঁজলে কিন্তু আমাকে অটোমেটিকলি পেয়ে যাবে, আপনি করলে আপনাকেও কিন্তু পেয়ে যাবে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। তো টপ আপটা কীভাবে করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাস্টমার নাম্বারে রিচার্জ দেওয়ার জন্য টপ আপ অপশনে যেতে হবে, উপরের ঘরে টাকা দিতে হবে, নিচে হচ্ছে ফোন নাম্বারটি দিতে হবে। এখানে ব্রিলিয়ান্ট নাম্বারও দেওয়া যাবে এবং কাস্টমারের রেজিস্ট্রেশন নাম্বারও দেওয়া যাবে। তো নতুন অ্যাকাউন্ট খুললে চাইলে রেফারও করতে পারবেন, রেফার করলেও দশ টাকা পেয়ে যাবেন। এখানে আমাদের পিন নাম্বার যেটা সেট করেছিলাম সেটা দিয়ে ডান দিলেই কিন্তু রিচার্জটা সাথে সাথে কাস্টমারের নাম্বারে চলে যাবে এবং কাস্টমারের নাম্বার রিচার্জ গেলে কাস্টমারও কিন্তু দশ পার্সেন্ট বোনাস পেয়ে যাবে। তো আমার সামারিতে আসলে আবার সাথে সাথে দেখতে পারবো আমরা যে রিচার্জটা দিয়েছি সেটা কিন্তু সাথে সাথে এখানে যোগ হয়ে গিয়েছে। আর এখানে যে হেল্পলাইন নাম্বারটা, যে কোনো বিষয়ে কিন্তু আপনারা তাদের হেল্প নিতে পারবেন। আর আরেকটা বিষয়, এখানে হচ্ছে একটা প্রোমো কোড দেওয়ার অপশন রয়েছে, সেখান থেকে প্রোমো কোড দিয়ে আপনারা কিন্তু কাস্টমারকে আট টাকা বা বিশ মিনিট বোনাস এনে দিতে পারবেন। তো এছাড়াও এখানে বঙ্গর অপশন রয়েছে, এন্ড শপ নামে তাদের ই কমার্স সাইট রয়েছে, এগুলো চাইলেও আপনারা এখান থেকে ব্যবহার করতে পারবেন।
তো এ ডান একেবারে বাম দিকে হচ্ছে এস এম এস আইকন রয়েছে, যেখানে আপনারা তাদের বিভিন্ন বিজ্ঞপ্তি বা রিচার্জের স্ট্যাটাস, তাদের মিটিংয়ের সময়সূচি ইত্যাদি বিষয়গুলো এখান থেকে কিন্তু দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি ব্রিলিয়ান্ট এজেন্ট অ্যাপের বিস্তারিত। তো আপনি যদি আরও কিছু জানতে চান সেক্ষেত্রে ভিডিওতে কমেন্ট করতে পারেন বা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে হেল্প করার চেষ্টা করব। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।